আজই গ্রেপ্তার শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। নিজাম প্যালেসে দীর্ঘক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ চলছে শেখ আলমগীরকে। শেখ শাহজাহান ঘনিষ্ঠ আরও কয়েকজন ছাড়াও নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে। অন্যদিকে আজই চোদ্দ দিনের সিবিআই হেফাজত শেখ হচ্ছে শেখ শাহজাহানের। আজ ফের তাকে বসিরহাট আদালতে তোলা হচ্ছে। আজ ফের তাকে বসিরহাট আদালতে তুলে আবারও হেফাজতে চাইতে পারে সিবিআই, নতুবা জেলে স্থানান্তর করা হতে পারে শেখ শাহজাহানকে। সেক্ষেত্রে রাজ্য নাকি দিল্লির কোথাও নিয়ে যাওয়া হতে পারে সেটাও সিদ্ধান্ত নেবে সিবিআই এবং সেই মোতাবেক আবেদন করবে বসিরহাট আদালতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে। ঠিক সকাল থেকে এখনও পর্যন্ত দীর্ঘক্ষণ জেরা চলছে শেখ আলমগীরের। আজই কি গ্রেপ্তার হতে পারেন শেখ আলমগীর? কারণ শেখ আলমগীরই হচ্ছেন আরও এক অন্যতম কালপ্রিট। শেখ শাহজাহান ঘনিষ্ঠ শেখ অন্যান্যরা এবং শেখ আলমগীর শাহজাহানের ভাই, যেনারা ইডির উপরে হামলার মূল অভিযুক্ত, তাদের সকলকে আজ নিজাম প্যালেসে তলব করা হয়েছে। আজ নিজাম প্যালেসে রুদ্ধদ্বার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে। আজই শেখ আলমগীরের গ্রেপ্তারের সম্ভাবনা। এখনও পর্যন্ত যা খবর, তাতে সিবিআই অফিসে ঢুকতেই কার্যত হোঁচট খেয়েছেন শেখ আলমগীর। সিবিআইয়ের দফায় দফায় জিজ্ঞাসাবাদ এখনও চলছে। এখনও পর্যন্ত শেখ আলমগীর সিবিআইয়ের অফিস থেকে বেরোননি, ফলে তার গ্রেপ্তারির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।